নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সুজি দিয়ে একটা দারুণ সুন্দর জলখাবার তৈরি করে দেখাবো, যেটা আপনারা সকালে বা সন্ধ্যাতে খেতে পারবেন। চলুন শুরু করি। সুজি দিয়ে কুড়মুড়ে খাবার তৈরি করার জন্যে এখানে আমি এই 1 কাপ সুজি নিয়েছি। সুজিটা আমি ডিশে ঢেলে নিচ্ছি। এখানে গ্যাসে কড়াই বসিয়েছি। কড়াইয়ে আমি এই কাপেরই 1.5 কাপ জল দেবো। জলে সামান্য নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জোয়ান, 1 চামচ তেল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, এতে আমি এই সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা খুব ভালো করে মেখে নিয়েছি, এবার আমি নামিয়ে দেবো। সুজিটা আমি খুব ভালো করে মেখে নেব। এটাকে মেখে নিয়েছি। সুজিটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন আমি আলুর পুরটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়েছি। কড়াইয়ে আমি সর্ষের তেল দিচ্ছি, দিচ্ছি জিরে। এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচো, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো।
দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এখানে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে, এগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি একেবারে নুন দিয়েই সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে আমি এইভাবে ভেঙে নেব। দেখুন, আলুগুলো একদম নরম হয়ে গেছে। আলুর পুরটা তৈরি হয়ে গেছে। পুরটা নামিয়ে নিয়েছি। এতে আমি কিছুটা ধনে পাতা দিয়ে মেখে নেব। এখন আমি সুজির ঢাকাটা খুলে দিচ্ছি। ছোটো ছোটো এরকম নই পাকিয়ে নিলাম। গোল করে নিচ্ছি। একটু তেল দিয়ে নিলাম। এটাকে চৌকো শেপ দিয়ে নিচ্ছি। এর ভেতরে আমি আলুর পুর দিয়ে দিচ্ছি। সাইডগুলো এইভাবে এঁটে নেব। এগুলো চিপকে দেবো।
ঠিক এইভাবে শেপ দিয়ে নিয়েছি। আর একটা আমি তৈরি করে দেখাচ্ছি। মাঝখানে আলুর পুরটা দিলাম, দু সাইডটা তুলে নেব, এদিকে সাইডটাও তুলে নেব। এই সাইডগুলো একটু চিপকে দেবো। ঠিক এইভাবে তৈরি করে নেব। সব তৈরি হয়ে গেছে, আর লাস্টে এইটুকু বেড়েছি, বাকিগুলো দিয়েও আমি একটা তৈরি করে নিয়েছি। বাটিতে আমি কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি। এতে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। এতে আমি সামান্য একটু নুন দিচ্ছি। এবার এটাকে জল দিয়ে গুলে নেব। দেখুন ঠিক এইভাবে মেখে নিয়েছি। এখানে কড়াইয়ে তেল বসিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এখান থেকে একটা করে নিয়ে আমি এতে ডোবাবো। দিয়ে তেলে দিয়ে দেবো। আবার একটা নেব। আমি উল্টে দেবো। হয়ে গেছে ভাজা, এখন আমি তুলে দিচ্ছি।
একইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। তৈরি হয়ে গেছে সুজি দিয়ে তৈরি খাবার। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।